কলকাতার বুকে এরকম যে একটা পাড়া আছে তা কিন্তু না দেখলে বিশ্বাসই করতাম না। তো চলো তোমাদের আজকের গল্পে নিয়ে যাই সেই পাড়ায়, আর ফিরে যাই আমাদের ছেলেবেলার নস্টালজিয়ায়। এই পাড়াটা অবস্থিত গিরিশ পার্ক মেট্রোর একদম সামনে, লিবার্টি সিনেমা হলের পাশের গলি, নাম ডোমপাড়া। আমি না জানলেও উত্তর কলকাতার এই পাড়া কিন্তু বরাবরই প্রসিদ্ধ ছিল রথ বানানোর জন্য। এখানে কম বেশি প্রায় সব শিল্পীরাই তাদের পূর্বপুরুষের হাত ধরে বছর বছর ধরে এগিয়ে নিয়ে এসেছে রথ বানানোর ব্যবসা। আর এখান থেকেই রথ কিন্তু লোকাল মার্কেটে সাপ্লাই হয়। এখানে প্রত্যেকটি শিল্পীর হাতের শিল্পকলাই চোখে পড়ার মতো। তবে ছোটবেলায় আমরা ঠিক যেরকম রথ টানতাম, ছোট ছোট কাঠ দিয়ে তৈরি একতলা, দোতলা, তিনতলা রথ, সেই সব রথ কিন্তু এখন আর এখানে দেখতে পাওয়া যায় না। সময়ের সাথে সাথে এখানে চাহিদা বেড়েছে ডিজাইনার রথের। অর্থাৎ যে রথের ছবি ইনস্টাগ্রাম, ফেসবুকে পোস্ট করলে ভিউজের সংখ্যা বাড়বে, এখানে সেই রথ বানানোর চাহিদাই কিন্তু এখন সবচেয়ে বেশি। তাই এইসব ডিজাইনার রথের কিন্তু দামও একটু বেশি। মোটামুটি দামের রেঞ্জ কিন্তু শুরু হয় মোটামুটি বারোশো তেরোশো টাকা থেকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এখন এই ডিজাইনার রথের বিক্রি কীরকম, কারণ সবাই যে ডিজাইনার রথ কিনবে তা তো নয়। তো একটি প্রতিবেদনে এই শিল্পীদের বলতে শোনা যায় যে বিক্রি কিন্তু বেশ ভালোই। বাচ্চারা স্মার্টফোনে ডুবে থাকলেও বেশ কিন্তু রথ কেনার চল এখনো আছে। তবে লাভের অংশ বেশিরভাগই কিন্তু আর্ট কলেজের ছাত্ররা নিয়ে যায়, তার কারণ এইসব থিমগুলো তারাই কিন্তু সেট করে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরই সচেতন হওয়া উচিত। কোনো ইন্টারমিডিয়েটার ছাড়া এই শিল্পীরা যাতে তাদের যোগ্য শিল্পকলার দাম পায় সেটা কিন্তু আমাদেরই মাথায় রাখতে হবে। তবে যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সাথে সাথে আমারও হলো চোখের তুষ্টিকরণ। এরকম সুন্দর সুন্দর রথ দেখে আমারও মনে পড়ে গেল ছোটবেলায় সেই রথ টানার কথা। আর এই জায়গা সন্ধান দেওয়ার জন্য, আমার ছোটবেলার নস্টালজিয়া ফিরিয়ে আনার জন্য অবশ্যই thanks দেব সোমনাথ দাকে। তোমরাও জানিও কেমন লাগলো আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা এখনো করোনি। তো চলো টাটা, joy jagannath, তোমাদের রথযাত্রা খুব ভালো কাটুক।